আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন সকাল সাতটা বাজে, আমি এখন সকালের নাস্তাটা বানিয়ে নিব। এখানে আলু ভাজি করছি, আর এখানে শুকনা মরিচ নিছি, শুকনা মরিচ দিয়ে আজকে আলু ভাজি করব। তো মরিচটা ছেড়ে নেই। তো ভাজিটা বসায় দিলাম, হতে থাক ভাজিটা। এখানে আটাটাও গুলে নিছি, রুটি বানিয়ে নেব। রুটি, আলু ভাজি আর দুটা টিকা ভাজবো। তো আমি এখন রুটিটা বেলে নিই। তো আমার ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো দুটা টিকা ভেজে নেই, টিকা দিয়ে রুটি খাবো, রুটি খাবো, ভেজে নেই। তো আমার রুটিটা বেলা শেষ, আমি এখন এটা ভেজে নিই, পরোটা ভাজবো। তো আমার নাস্তা বানানি শেষ। এখানে আলু ভাজি করছি, দুটা টিকিয়া ভাজছি, রুটি, চা বসাইছি, চা খা।
দেখো কয় টাকা হয়েছে হিসাব করে, একশো সত্তর টাকা রাখো।
তো যাই দোকানে গেছিল, দোকান থেকে কি কি আনছে তার বাবার সাথে যাইয়া। আচ্ছা, এটা আমার চায়ের জন্য। আর কি আনছো যাইয়ান? এটা আনছো আর ওইটা আনছো? এটা কি আনছো? আইসক্রিম?
হ্যাঁ, এটা।
হুম, সকাল সকালে আইসক্রিম খাইবা।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ সবার নাস্তা খাওয়া শেষ, আমিও খেয়ে নিছি। তো এখন আমি চা খাইয়ে নিব। আর এখানে যাই বই খাতা চাইতেছে, পড়ালেখা তো কিছুই পারে না, শুধু বই খাতা দাও বই খাতা দাও। কি করবা তুমি খাতা দিয়া?
আমি হেঁটে পারলাম দাদা
দায় গায়ে নিবা, পড়ালেখা করতে হবে না?
না পড়ালেখা কি করবো?
পড়ালেখা কি করবা?
এই যে মামি চিল্লা করে
মামি তো চিল্লা করবো, ওই যে পড়ালেখা করে না দেখে তো মামি চিল্লা করে, তুমি বোঝো না?
না। আমি অনেক চাইছি, আমি অনেক তাওছি।
আলহামদুলিল্লাহ এখানে অনেক জোরে বৃষ্টি নামছে, এত জোরে বৃষ্টি নামছে, দেখেন কি জোরে বৃষ্টি আসতেছে। তো এখানে তরকারি রান্না করব, পটল নিছি, বেগুন নিছি, ধইনা পাতা আছে, আর এই এটা গুলশা মাছ, এই গুলশা মাছ দিয়ে একটু ঝোলের তরকারি রান্না করবো, মাছ ভাইজা, আর একটু কালো জিরার ভর্তা বানাবো। আমি এখানে কালো জিরার জন্য পেঁয়াজ রসুন সব কাইটা নিছি, কালো জিরাও ধুয়ে নিছি। তো আমি এখন তরকারিগুলি কাইটা নেই, মাছটা ধুয়ে নেই। তো এখানে আমি মাছ ধুয়ে মাছগুলি ভাজতে দিয়ে দিছি, ভাইজা তরকারি রান্না করবো। আর তরকারিও কাটা হয়ে গেছে। এখানে পটল কাটছি, পটল একটু ভাজা করব, আর পটল বেগুন আলু দিয়ে একটু তরকারি রান্না করবো ঝোল। তো আমার তরকারিটা বসাই দিই, পেঁয়াজগুলি দিয়ে দিছি। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, মশলা গুলোটা দিয়ে দিই। এখানে হলুদ, আদা রসুন পেস্ট, মরিচের পেস্ট, লবণ দিয়ে দিছি। তোমার তরকারিটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে দিব, হালকা একটু ঝোল দিব। পানিটা দিয়ে নিই। বেগুনগুলো তুলে রাখছিলাম, বেগুনগুলো এখন দিয়ে দিব, মাছগুলো দিয়ে দিই। তো এখানে পটলগুলি মশলা মাখায় রাখছি, হলদির গুঁড়া, মরিচের বাটা, লবণ মিশায় রাখছি। আর এখানে তেলটাও গরম হয়ে গেছে, পটলগুলি ভাইজা নিই।
তো পটলটা ভাজা শেষ হয়ে গেছে, আমি এখন নামাই নিব। নামাই নিয়ে এখন কালো জিরার ভর্তাটা বানাই নেই। কালো জিরার ভর্তা বানাইলে আমার আজকে রান্না বাড়া শেষ। তো সবাই দেখতে থাকেন। তো এখানে কালো জিরাগুলি ভাইজা রাখছিলাম, এগুলো এখন বাইটা নিব, বাইটা ভর্তা বানাই নেই। তো ভর্তাটা বাটা শেষ হয়ে গেছে, ভর্তাটা আমি উঠায় নিছি। আজকে দুপুরে রান্না বান্না এই ছিল। এখানে রাইস কুকারে ভাত বসাই দিছিলাম, পটল আলু বেগুন দিয়ে গুলশা মাছের তরকারি, কালো জিরার ভর্তা আর পটল ভাজা, এই আজকে দুপুরের মেনু। তো আজকে রান্না শেষ আমার, এখন অন্য অন্য কাজগুলি সেরা গোসল করে তারপরে খাইতে বসবো। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইসা পড়ছিলাম। তো এখন সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে, সন্ধ্যার নাস্তাটা বানাই নিব। তো এখানে আমি নুডলসের জন্য পানি দিয়ে দিছি, আর সাথে গাজরের কুচি দিয়ে দিছি। নুডলসগুলি আমি একে একে করে সাইডা দিই, বাচ্চারা নুডলস খাবে। তো নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, আমি ছাইকা নিছি। এখানে ডিমটা ভাইজা নিব। ডিমের ভিতরে আমি টুকরো টুকরো করে কয়েকটা মুরগির মাংস দিছি। তো ডিমটা ভাজা শেষ, নুডলসটা দিয়ে দিই। তো আমার নুডলস রান্না শেষ, সবাই খাইতে দিয়ে দিছি। এলিফ খাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।